কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদু ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে বেজার নম্রতা সাদা রহমতা শিবে সেথা প্রভুর আদা বর দাঁড়াই থাকলে দিলে রহমত না নিজেকে নিজে সকুল মনে করি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত নম্রতারি দয় ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রপেশ ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে সব সময় স্মরণ করো আল্লাহ আমার ওয়া সময় স্মরণ করো আল্লাহ আমার